মনা চল আয়, ব্রেকফাস্ট করে নিবি।
মা কি রান্না করেছো আজকে?
রুটি আর আলুর তরকারি বানিয়েছি মনা।
আম্মা বলছি এখন না আমার খিদে নেই, আমার খিদে পেলে আমি খেয়ে নেবো, তুমি খাবারটা রেখে দাও।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি রান্নাঘরে খাবারটা রেখে দিচ্ছি, তোর খিদে পেলে তুই খেয়ে নিস।
মা রোজ এই রুটি তরকারি বানায়, রোজ একঘেয়ে খাওয়ার, একটু চিকেন স্যান্ডউইচও তো বানিয়ে দিতে পারে। অনলাইন অর্ডার করি।
দিচ্ছি, নে খেয়ে নে, আর যা লাগবে আমাকে বলবি, আমি রান্নাঘরে আছি।
ঠিক আছে। ডাল, আলু, ভাত, রোজ রোজ এই এক খাবার খেয়ে আমার মুখ পচে গেল। মা একটু বিরিয়ানিও তো বানাতে পারে।
তুই খা মনা, আমি স্নান করে আসছি।
মা স্নান করতে গেছে, এই সুযোগে ভাতটা ফেলে আসি। কে খাবে এসব খাবার দাবার?
ও কিচেন টাওয়েলটা তো আনতে ভুলে গেলাম, তো কাচার ছিল। এ কি মনা কোথায় গেল? ওর এত তাড়াতাড়ি খাওয়া হয়ে গেল?
মা একটু ভালো মন্দ তো রান্না করতে পারে। সকালে সেই রুটি তরকারি, এখন সেই ডাল ভাত সবজি, রোজ রোজ এই খেয়ে খেয়ে। মা এখনো স্নান করছে, এই সুযোগে অর্ডার করে ফেলি, আজকে একটু ভালো মন্দ খাবো। মা এত বেলা হয়ে গেল, রান্না করবে না?
Three days later.
না, আমার শরীরটা অতটা ভালো নেই, তুই অনলাইন থেকে আজকে অর্ডার করে নে।
আজকেও অনলাইন খাবার মা? রোজ রোজ অনলাইন খাবার? না মা, আজকে আর আমি অনলাইন খাবার অর্ডার করতে পারছি না। রোজ রোজ এই বাইরের খাবার খেয়ে আমার শরীর খুব খারাপ করছে, আমার কিছু ভালো লাগছে না।
আমার তো শরীরটা ভালো নেই, আজকে আমি কিছুই রান্না করতে পারবো না। তুই যা পারিস নিজের মতো করে আজকে একটু করে নে।
ঠিক আছে, তাহলে আমি কিছু একটা রান্না করে নিচ্ছি। খাবারটা তো হয়েই গেছে, আলু সেদ্ধ ভাতই থাক, আর কিছু রান্না করতে ভালো লাগছে না, একটু রেস্ট নিয়ে আসি।
কিরে মনা, তোর রান্না হলো?
হ্যাঁ মা, রান্না তো হয়ে গেছে। আসলে কাজ করতে করতে আমি খুব টায়ার্ড হয়ে গেছিলাম, তাই একটু শুয়ে পড়েছিলাম।
তোর একদিন রান্না করে এই অবস্থা, আর আমি তোদের জন্য রোজ রোজ খাবার রান্না করি, আর তুই সেই খাবারগুলো ডাস্টবিনে ফেলে দিস।
মা তুমি কি করে জানলে আমি খাবার ডাস্টবিনে ফেলে দিই?
আমি তো সবটাই জানতাম, কিন্তু তুই যাতে বুঝিস, তোকে একটা ছোট লেসন দেওয়ার জন্যই আমি এটা করলাম। আর খাবার বানাতে কতটা কষ্ট হয়, দিনের পর দিন মানুষ কত কষ্ট করে এই খাবারের জন্যই তো, আর তুই সেই খাবার নষ্ট করিস। কত মানুষ আছে যারা দুবেলা দুমুঠো খেতে পায় না, আমরা যেটুকু পাচ্ছি সেটা ভগবানের আশীর্বাদ, আর আমরা তার আশীর্বাদকে অপমান করছি। তো তুই বল, আমাদেরকে এইভাবে খাবার নষ্ট করাটা উচিত?
মা, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি। আজকের পর থেকে আমি আর কোনোদিনও খাবারের অপচয় করবো না। তুমি আমাকে ক্ষমা করে দাও।
হ্যালো গাইজ, আশা করছি আপনাদের ভিডিওটা পছন্দ হয়েছে। এই ভিডিওর মাধ্যমে আমরা এটাই জানাবার চেষ্টা করলাম কি খাবার কোনোদিন অপচয় করতে নেই, কারণ অনেক মানুষ আছে যারা দুমুঠো ভাতের জন্য অনেক পরিশ্রম করতে হয়, ওই জন্য খাবার কোনোদিন অপচয় করবেন না। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তো please do like, share and subscribe. দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।